আচ্ছা, সবার আগে আফরিন এসে, আফরিন বলছে হাই। অঙ্কু বলছে কে গো তুমি, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে রঙ্গিনী, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে রঙ্গিনী, যেতে যেতে একটু, যেতে যেতে হুম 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 একটু দাঁড়াও না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। আচ্ছা, অঙ্কু বলছে কে গো তুমি? মাইহা বলছে আপু কেমন আছো? আমি ভালো আছি, আমি ফুলের তোড়া দিচ্ছে, খুব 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 পছন্দ আমার ফুলের তোড়া। মাইহা বলছে লাইক দেন, thank you সোনা আমার। আচ্ছা, অঙ্কু বলছে লাইক করে দিলাম, thank you Anku. Afrin বলছে কে প্রথম? আফরিন প্রথম। মাহিয়া বলছে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আফরিন বলছে লাইক করলাম, খুব ভালো সোনা। অঙ্কু বলছে যে আমি পরিবার নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তুই একদম পরিবার নিয়ে চলে এসেছিস। আফরিন বলছে আম্মু আম্মু খুব ভালো আছে, আম্মু খুব ভালো আছে, আম্মু সবাইকে দেখলে আম্মু যে খুব খুশি হয়, সবাইকে দেখলাম খুব খুশি হয় আম্মু। আচ্ছা, মাহিয়া বলছে ও মাহিয়া প্রথমে এসছে, আমি প্রথমে এসেছি, বেশ বেশ। আফরিন বলছে দুপুর কেন আসনি আম্মু? আমি তো দুপুরবেলা রোববার দিন দুপুরে করি না সোনা, রবিবার দিন দুপুরটা আমি অফ দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, অঙ্কু বলছে আমার মেয়েকে নিয়ে চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঙ্কু মেয়েকে নিয়ে চলেছে, ভেরি গুড। মাহিয়া বলছে ওই সবাই দেখো ঢং শুরু করে দিয়েছে। লক্ষ্মী রবিন বলছে যে আমি এসেছি, একদম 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 লক্ষ্মী চলে এসে, খুব সুন্দর দেখতে লক্ষ্মী। আচ্ছা, গোলু বলছে যে কি ব্যাপার এখন কেন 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 কেন? আচ্ছা, অঙ্কু বলছে আমার মেয়ে আগে লাইক করেছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আফরিন মাহিয়া আগে করেছে, ভেরি গুড, thank you. হ্যাঁ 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 একদম তাই, মাহিয়া বলেছে লাইক ডান, ঠিক কথাই। অঙ্কু বলেছে আমার মেয়ে আগে লাইক করেছে, ঠিক। গোলু বলছে যে নাইট করছো নাকি? না না, নাইট করবো কেন, নাইট করি না তো, এখন তো কেটে যায় দেখিস না, না সামনে না থাকলে আবার কানেকশন করা যায় না। আচ্ছা, স্বর্ণ বলছে ও অজন্তা দিদি ভাই কেমন আছো এখন গো দিদি ভাই? হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। আচ্ছা, আফরিন বলছে দুপুরে আর আসবে না? হ্যাঁ বাবা আসবো, রোববার দিনটা আসবো না, রোববার দিনটা আমি ছুটি নিয়েছি, প্রতিদিন দুপুরে আসবো, ঠিক আছে বাবা। গোলু বলছে like done, thank you Golu. আচ্ছা, লক্ষ্মী বলছে লাইক ডান, খুব ভালো খুব ভালো। গোলু বলছে খুব সুন্দর লাগছে গো। আচ্ছা আচ্ছা বেশ বেশ। অঙ্কু বলছে যে লক্ষ্মী বোন খুব খুব ভালোবাসা দাদা ভাইয়ের থেকে। আচ্ছা আচ্ছা। আফরিন বলছে যে মাহি বিচার চাই, কেন কল দাও না? একদম একদম, কেন কল দিসনি মাহিয়া, কেন কল দিসনি আফরিনকে বলে কান্না করছে। স্বর্ণা বলছে যে গানটা কি সুন্দর গো অজন্তা দিদি।
আচ্ছা, লক্ষ্মী বলছে যে কেমন আছো সবাই বলো। লক্ষ্মী সবাইকে জিজ্ঞাসা করছে কেমন আছো। আফরিন বলছে কেমন আছো মাইয়া। স্বর্ণা বলছে লাইক ডান দিদি ভাই, thank you সোনা, thank you. Anku বলছে গোলু বোন কে খুব খুব ভালোবাসা দাদা ভাইয়ের পক্ষ থেকে। আরে বাবা, ভেরি গুড। আচ্ছা, বিদিশা বলছে আজ এই যে চলে এসেছি ঢঙি, এই যে চলে এসেছে ঢঙি। আচ্ছা আচ্ছা, ঢঙি চলে এসেছে। গোলু বলছে যে তোমাকেও অনেক ভালোবাসা অঙ্কু দাদা ভাই। স্বর্ণা বলছে যে কথা না বলে আস আমি কিন্তু চলে যাব। কথা না বলে কেন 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 কথা বলবো না? সবার সাথে কথা বলবো বাবা, সবার সাথে। কেউ এমন নেই যে যার সঙ্গে আমি কথা বলবো না, সবার সাথে কথা বলবো, ঠিক আছে। আমি তো কথা বলতে ভালোবাসি, এই জন্য তো আমি লাইভটা করতে ভালোবাসি। লাইভ আমি ভালোবেসে করি, কোনো ওয়াচ টাইম পাওয়ার জন্য ওটা তো আছেই একটা, কিন্তু আমি অ্যাকচুয়ালি ভালোবাসি বলে লাইভটা করি, ঠিক আছে। আচ্ছা, করছি, বেশি কমেন্ট করবো না, অন আছি। আচ্ছা ঠিক আছে। লক্ষ্মী বলছে যে তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। আরে বাবা, দাদা বোনকে ভালোবাসা দিচ্ছে, বোন দাদাকে ভালোবাসা দিচ্ছে। আফরিন বলছে যে আসতে বলো। ও আচ্ছা আচ্ছা, আসতে বলবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। গোলু বলছে যে রান্না করছি, বেশি কমেন্ট করবো না, অন আছে। ঠিক আছে ঠিক আছে গোলু, কোনো অসুবিধা নেই। মাইয়া বলছে যে আফরিন কেন আমার বিচার চাও, তুই ফোন করিস নি আফরিনকে, সেই জন্য। গোলু হাসছে। মাইয়া বলছে হ্যাঁ হুম ভালো আছি আফরিন, তুমি কেমন আছো বলো। আফরিন বলছে যে সোহাগের সোহাগের কেন ফোন আসেনি বলছে। স্বর্ণা বলছে আজকে অজন্তা দিদিভাই খুব সুন্দর। Thank you thank you. Lakshmi ভালোবাসা দিচ্ছে। সত্যি সত্যি এই ভালোবাসাটা আমার ভীষণ দরকার, ভীষণ দরকার। আমি বারবার করে বলি আমি হচ্ছি ভালোবাসার ডিব্বা, ঠিক আছে, আমি হচ্ছি ভালোবাসার ডিব্বা, বারবার করে বলি আমার থেকে ভালোবাসা নাও আর ভালোবাসা দাও। কাজে আমাকে সবাই ভালোবাসা।